আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আবারও অ্যাডভান্স Mobile servicing পক্ষ থেকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে একটা নতুন ভিডিও উপস্থাপন করছি। তো যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে যাচ্ছেন, দেখছেন, সবার কাছে আমার বিনীত নিবেদন এই যে আপনারা ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি ভালো থাকে, ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সো আজকে আমরা একটা কিপ্যাড মোবাইলের উপরে কাজ করছি। সো যার মোবাইলে যেমনই সমস্যা হোক, যদি মনে হয় যে আমাদের সাথে যোগাযোগ করলে একটু ভালো কিছু আশা করবেন রেজাল্টের, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিশ্বাসের সাথে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন আশা করি।